ঐক্যমত্য কমিশন সরকারের কাছে যে রিপোর্টটা দিয়েছে, ওখানে ওনারা কংক্রিট কোনো কথা বলেননি। বলছেন যে জাতীয় নির্বাচনের দিনে অথবা তার আগে যে কোনো সময়, মানে কথাটা ওনারা ঝুলায় রেখেছেন। এইটা বলাতে একটা ক্রিটিক্যাল পরিস্থিতি তৈরি হয়েছে। এখন বল চলে গেছে সরকারের কোর্টে, সরকার will take decision, তাকেই সিদ্ধান্ত নিতে হবে। এই ক্ষেত্রে আমাদের সব দলের পরিষ্কার বক্তব্য যে এই ঐক্যমত্য কমিশন যদি সুনির্দিষ্ট করে জাতীয় নির্বাচনের পূর্বে নভেম্বরে গণদাবি অনুযায়ী গণভোটের তারিখটা বলে দিতেন, তাহলে জিনিসটা কিন্তু আর ঝামেলা পাকাইতো না। এখন দু একটা দল যারা একই দিনে গণভোট আর জাতীয় নির্বাচনের কথা বলছেন, এই কথায় তারাও কথা বলার সুযোগ পেলেন, আর আমরা যারা আগে চাচ্ছি আমাদেরও কথা বলার সুযোগ রয়েছে। মাঝখানে ঐক্যমত্য কমিশন বেঁচে গেছে, মানে নিজেরা সেভ হয়ে গেছে। আমরা আজকে এই ৮টি দল পরিষ্কার করে বলতে চাই, সরকারের এখন দায়িত্ব পড়ে গেছে খুব দ্রুত গণভোটের তারিখ ঘোষণা করা। এবং গণভোটের তারিখ যদি আগে ঘোষণা করা না হয়, আগে বলতে জাতীয় নির্বাচনের আগে নভেম্বরের মধ্যে তারিখ দিয়ে যদি ঘোষণাটা না করা হয়, যত দেরি করা হবে ততই কিন্তু মূল জাতীয় নির্বাচনের তারিখ নিয়ে নতুন সংকট দেখা দিতে পারে। আমি কথাটা বোঝাতে পেরেছি। আমরা 12 ফেব্রুয়ারিতেই আমরা নির্বাচন চাই, কিন্তু যত গণভোটের ডেট ডিক্লেয়ার করতে গভর্নমেন্ট ডিলে করবে, ততই মূল নির্বাচনের তারিখ কিন্তু একটা সংকটের মধ্যে পড়তে পারে।